তুলে দিই, কেমন লাগে। ঠিক সেই রকম বাবা ঘুম থেকে তুলতেন। বাংলাদেশের এক চ্যানেল থেকে সুন্দর সুন্দর নাতে মোস্তফা পরিবেশিত হতো, আর সেই নাত আমরা শুনে আকৃষ্ট হতাম। আমরা চলে যাব জালালউদ্দিন সাহেবের কণ্ঠে তাকে একটা সুন্দর নাত পরিবেশনের জন্য। তার কারণ যে নাত পরিবেশনে আমরা ছোটবেলায় ঘুম থেকে উঠতাম, আর আমরা দাদারা, আমি আগেই বললাম, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই ঘটনা যখন আপনাদের সামনে আসতো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ থেকে, কি আনন্দই না আমরা সকলেই পেতাম। আজ বসন্ত এসেছে তারে, আর তার সাথে সাথে চলছে পবিত্র রমজান মাস। আর এই রমজান মাসকে আমরা স্বাগত জানিয়েছি, আর এই রমজান মাস আমাদের পবিত্র হওয়ার মাস। তাই আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো সুন্দর সুললিত কণ্ঠে আরেকটা নাত, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ঋষি, সর্বশ্রেষ্ঠ মনীষী, একথা দ্ব্যর্থহীনভাবে পৃথিবীর সকল মনীষী যারা এক কথায় এক বাক্যে স্বীকার করে নিতে বাধ্য হয়েছে। আমরা তারই স্তুতি গীত শুনে নেব জনাব জালালউদ্দিনের কণ্ঠ থেকে।
নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেসে হজরতে বেলালের মধুর আজান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসতো বেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম।
আমরা যদি রসুলের ওখানে থাকতাম, তার আলোচনা আমরা শুনতাম কিনা? একটু জোরে বলুন।
তাকবীর দেন, নারে তাকবীর। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, সাথে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মারহাবা। একদম আমরা সম্মাননীয় বিধায়ক সাহেবকে একটু মূল মঞ্চে পেতে চাইছিলাম। সম্মাননীয় বিধায়ক সাহেব, আমরা তাকে একটু মূল মঞ্চে পেতে চাইছিলাম, কারণ সময়টা হয়ে আসছে। তার কণ্ঠ থেকে আমরা কয়েকটা কথা শুনবো, তারপরে আমাদের দোয়া খায়ের মজলিস রয়েছে। আমরা সম্মাননীয় বিধায়ক সাহেবকে আমরা 2 মিনিট 5 মিনিটের জন্য হলেও আসতে হবে আমাদের কাছে, তো তাকে আমরা মূল মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সম্মানীয় অতিথিরা এসে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা আজকে এসে উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন বিধায়ক আরামবাগ তিনিও রয়েছেন, ধন্যবাদ। কেমন আছেন?
অনেক সম্মানীয় অতিথিরা রয়েছেন, আবার সাহেব রয়েছেন, ধন্যবাদ, শুক্রিয়া। সকলেই স্ব স্থানে সম্মাননীয়। ইফতার মজলিস চলছে তারকেশ্বরে। আকায় নামদার তাজদার মদিনা আহমদি মুর্তজা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি ধন্যবাদ জ্ঞাপন করি অবশ্যই আমাদের প্রিয় প্রভাত চ্যাটার্জি ওরফে লালটু চ্যাটার্জি মহাশয়, তার ঐকান্তিক আহ্বান। আমি ধন্যবাদ জানাচ্ছি নঈমদাকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই আরিফুলকে।
চারজন দেখছে।
আমরা স্বরচিত কবিতা আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাজী সাহেব এসে উপস্থিত হয়েছেন, সম্মাননীয় কাজী জুলফিকার সাহেব, ম্যারেজ রেজিস্ট্রার।
দেখতে পাওয়া যাচ্ছে তো।
সুমর ব্যানার্জি মহাশয় রয়েছেন রাজ্য পুরোহিত সংগঠনের। সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই ইফতার মজলিসের পক্ষ থেকে। আমাদের বিরাজ ভাই তিনিও এসেছেন, ধন্যবাদ। সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার চলে যাব একটা উর্দু নাতে পরিবেশনার জন্য। উর্দু নাত পরিবেশনের জন্য তৎমধ্যে আমরা সম্মাননীয় বিধায়ক সাহেবকে দুটো মিনিটের জন্য আমাদের কাছে আসার জন্য অনুরোধ করবো। তার কারণ আমাদের মন আনচান করছে, তার কারণ তিনি চান সকলের মাঝে তিনি থাকুক, এটাই স্বাভাবিক। তবুও আমরা চাইবো আজকে এই মুহূর্তে আপনাকে আমরা পেতে চাইছিলাম, আপনার কণ্ঠ থেকে দু চারটে কথা আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা শুনবো। একটা নাচ পরিবেশিত হবে, তারপরে পরে আপনার কণ্ঠে চলে যাবো। তার কারণ আর সময় আমাদের কাছে বেশি নেই, 15টা মিনিট আমাদের হাতে সময় রয়েছে। তাই সম্মাননীয় বিধায়ক সাহেবকে আমরা আমাদের মূল মঞ্চের কাছে চলে আসতে বলবো এবং যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন হুগলি টুডে, তারা এসে উপস্থিত হয়েছেন, আমরা হুগলি টুডেকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রামেন্দু সিংহ রায় মহাশয়ের কাছে এই মুহূর্তে যারা নির্ভীক কণ্ঠ, যিনি এই মুহূর্তে সাক্ষাৎকার নিচ্ছেন, এবং আগত প্রত্যেক মেহমান আজকের দিনের জন্য আপনারা প্রত্যেকেই হচ্ছেন আমাদের মেহমান, আপনাদের সকলকে আমরা স্বাগত জানিয়েছি আজকের দিনে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কর্মকাণ্ড আমরা দেখেছি, শুনেছি, চাক্ষুষ করেছি। অনেকেই হয়তো সেই চাক্ষুষ করাটাকে হাদিস রূপে আমরা পেয়েছি, যারা চাক্ষুষ করেছেন। আমরা তার নিজে চোখে তাকে দেখিনি, কিন্তু আমরা তার ঘটনা পরম্পরায় আমরা শুনে এসেছি।
না, এটা live ভিউজ দেওয়া হচ্ছে, দেখছে অনেকজন।
তাই অগণিত মানুষের ঢল তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ডে আছড়ে পড়ছে জনসমুদ্র। আর সেই জনসমুদ্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরা, তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। সকলকে আমরা জায়গা পাওয়া যাচ্ছে না, অনেকেই আমার দিদিদেরকে একটু শুনতে হচ্ছে, আমাদেরকে মাফ করবেন। তার কারণ সকলে সম্মাননীয় বিধায়ক সাহেবের আন্তরিক ভালোবাসার টানে এসে উপস্থিত হয়ে গেছেন। যত অ্যাকোমোডেশন ছিল আর সে অ্যাকোমোডেশন ফুলফিল হয়ে গেছে এবং ওভারফ্লো হচ্ছে। তাই যাক, আমাদের আনন্দের খবর। তার কারণ বিধায়ক সাহেবকে এত মানুষ ভালোবাসেন, সুতরাং বিধায়ক সাহেবের জন্য একবার আমরা মহান স্রষ্টার দরবারে চাইবো কিনা বলুন, একটা হাত তুলে বলুন, চাইবো কিনা? বিধায়ক সাহেবের জন্য চাইবো তো হ্যাঁ কিনা বলুন, জোরে হ্যাঁ বলুন অন্তত। হ্যাঁ চাইবেন, অবশ্যই চাইবেন। ছোট্ট একটা নাচ, তারপরে আমরা বিধায়ক সাহেবের কণ্ঠে যাব। ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত অতিথিরা এসে উপস্থিত হয়েছে। জুলফিকার ভাই ধন্যবাদ, শুক্রিয়া।
दुनिया से मुसाफिर मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र।
আচ্ছা।
12-13 ঘন্টা উপোস থেকে খাবার না খেয়ে পানি না খেয়ে ভাইরা আমার, এই সময়টা এই মুহূর্তটা অনেক গুরুত্বপূর্ণ রোজাদারদের কাছে। তো আমাদের মনের সুপ্ত বাসনা যে রোজার মাসে যদি একবার অন্তত পক্ষে মদিনা শরীফে আমরা একবার ইফতার করতে পারতাম, তাই তো নাকি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যেত। क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं कि क्या मदीना है, बस मेरा मोता
मदीना है,
बस मेरा मोता मदीना है, क्या बताऊं। उठ के जाओ कहाँ मदीने से, उठ के जाओ कहाँ मदीने से, क्या कोई दूसरा मदीना है, क्या कोई दूसरा मदीना है, क्या बताऊं
कि क्या मदीना है, क्या बताऊं। दुनिया वाले तो दर्द देखते हैं, दुनिया वाले तो।